কৃষিপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আজ আমরা চলে আসলাম গাজীপুরের রাজেন্দ্রপুর সিটপাড়া গ্রামে, যে গ্রামে একজন উদ্যোক্তা একটি সুন্দর দেশি গরু খামার গড়ে তুলেছেন। আমরা কথা বলবো এই খামারের মালিক যে আছে তার সাথে, পাশাপাশি আসলে বর্তমান দুধের দাম কেমন, খাদ্য কিভাবে কত মানে কি খাদ্য কেমন লাগতেছে এবং কি দাম, তাছাড়া গরুর চাহিদা কেমন আর দেশি গরুর লাভ কেমন, সব কিছু আপনাদেরকে জানাবো। দর্শক, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। দর্শক, আজকের ভিডিওতে কিন্তু আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, আমরা কথা বলবো এই যে গরুর লালন পালন করে যে মালিক তার সাথে, আসলে এ টু জেড সব জানানোর চেষ্টা করবো আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলে সর্বপ্রথম জানতে চাইতেছি আপনার খামারে গরু কতগুলো আছে?
এই 20টার মতন।
তো এর ভিতরে গাভী কয়টা, ষাঁড় কয়টা?
গাভীর অংশই বেশি, সার কম।
গাভী। আচ্ছা, আর তাছাড়া এই এলাকায় দুধের দাম কেমন?
দুধের দাম প্রতি কেজি 100 টাকা।
100 টাকা। আর গরুর বর্তমানে খাবারের মূল্য কেমন?
খাবারের মূল্য হয়তো মাঠে ঘাস খাওয়ায়, আবার কুড়া বসিয়ে খাওয়াই, বসি কুড়া কিনা দিতে হয়।
তাও দেশি গরুর খাবার তো অনেক কম লাগে।
হ্যাঁ, অনেকটা কম।
আরেকটা ব্যাপার হলো, আপনাদের এলাকায় তো এখানে বেশিরভাগ আমি দেখলাম দেশি গরু, এই আশেপাশে এই সাইডে দেখলাম, ওই পাশে দেখলাম, আর এনে তো চারণভূমিতে আপনাদের খাবার দেয়া গেছে 3 ভাগের 1 ভাগ লাগার কথা।
হ্যাঁ, খুবই কম লাগে, আমরা মাঠে ঘাস খাওয়াই বেশি।
আর তাছাড়া দেশি গরুর খামার যারা আসলে করে, এটা কেমন লাভ টাভ কেমন হয়? আপনার কেমন হয় লাভ?
লাভ মোটামুটি হয়। আমার 20টা করে প্রতি বছর 5-7 লাখ টাকা ইনকাম হয়, লাভ হয়।
5-7 লাখ টাকা ইনকাম হয়।
হ্যাঁ,
দর্শক, আসলে দেশি গরুতে কিন্তু লাভ আছে, কারণ দেশি গরু কিন্তু এটা রোগ ব্যাধ কম, খাবার খায় কম, সব বিষয় নিয়ে কিন্তু আসলে এটা লাভের ঊর্ধ্বেই। কেননা কারণ অন্যান্য গরু লস হয়, কিন্তু দেশি গরুটা ওই পরিমাণ লস হয় না, অর্থাৎ শতকরা 90%ই আপনার লাভের ঊর্ধ্বে, আর 10% হয়তো অনেক সময় দুর্ঘটনা ঘটে। তো দর্শক, আরেকটু কথা বলবো কাকার সাথে। তো কাকা, আসলে আপনি শুরু করেছিলেন কয়টা দিয়া গরু পালন?
শুরু করছি 3টা দিয়া,
এখন আস্তে আস্তে মোটামুটি 20টার মতো হয়েছে।
এখন মোটামুটি 20টা আছে।
আর এগুলা আসলে কোরবানির সময় তো মনে হয় বেশি বিক্রি হয়, ষাঁড় গরু আছে যেগুলো আছে,
হ্যাঁ, কোরবানির সময় বেশি। হ্যাঁ, সারও গাভীও বিক্রি হয়, দুটোটাই সারটা বেশি বিক্রি হয়।
গাভীও বিক্রি হয়। আর তাছাড়া এখানে এই এলাকায় তো দেশি গরুই দেখি লালন পালন করে।
আমাদের এখানে দেশি গরু বেশি।
তো আসলে কাকা ভালো থাকেন। কথা বললাম আপনার সাথে, ভালো লাগলো। আপনার খামারে যদিও যেতে পারলাম না, যেহেতু চারণভূমিতে আপনি নিয়ে আসছেন, এই চারণভূমিতে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা কথা বললাম খামারের যে মালিক তার সাথে। আসলে এই চারণভূমিতে কিন্তু গরু এই যে নিয়ে আসছে, এখানে কিন্তু খাবার অর্থাৎ প্রায় 40% খাবার কম লাগতেছে। দর্শক, আর একটু দেখাবো আমার সঙ্গে। দর্শক, এই যে আমার পাশে যে দেখতে পারতেছেন, এখানে বেশ কটা গরু আছে, এই পাশে আছে বেশ কয়েকটা গাভী, আবার এই পাশে আছে কাকা যে নিয়ে আসছে। তা আসলে গরু পালন কিন্তু লাভ আছে যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করে করতে পারেন। এই দেশি গরুটা আসলে এটার একটা জিনিস আমার কাছে ভালো লাগে, সেটা হলো বাৎসরিক যেই আপনার হিটটা কিন্তু এদের প্রতি বছরই আসে। অন্যান্য গরু যেমন হলস্টেইন ফ্রিজিয়ান আছে, ব্রাহ্মা আছে, তারপরে শাহিওয়াল বা অন্যান্য যে জাত আছে, শাহিওয়াল মোটামুটি আসে, কিন্তু দেশি গরু কিন্তু 100% আপনার এই কনসেপ্টে আসে প্রতি বছরই। আপনি ধরে নিতে পারেন প্রত্যেক বছরই একটা বাছুর আসবেই, যদি সে বেঁচে থাকে অবশ্যই আসবে। দর্শক, আমরা আসলে এই যে আমার সামনে যে গরুটা দেখতেছেন, এটা কিন্তু একটা খাঁটি একটা দেশি গরু, এটা খাঁটি একটা দেশি গরু। আসলে দেশি গরু দিয়ে আপনারা খামার করুন। তাছাড়া একটা ব্যাপার হলো, অনেকে চাকরি করি আমরা, আসলে চাকরি টাকা কয় টাকা পাওয়া যায়, কিন্তু আপনি কিছু ইনভেস্ট করে ছোট করে পরিসর করে এরকম সুন্দর সুন্দর দেশি গরু দেখে খামার শুরু করুন, ইনশাআল্লাহ দেখা গেছে যে আপনার লাভ কম বেশি আসবেই। তো দর্শক, আসলে আসলে এখানে তেমন একটা ঘুরে ঘুরে দেখানোর ওভাবে দেখাইতে পারলাম না, কারণ এই পাশটা দেখেন অনেকগুলো বাছুর আছে, তারপরে গরু আছে, এই একটা গাভী আছে আমার সামনে, খুব সুন্দর দেখেন, শান্তশিষ্ট, অনেক সুন্দর, কোনো কিছুই না, একদম শান্তশিষ্ট, দেখতে খুব ভালোই লাগে। দর্শক, দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।